আপনি তো মশাই বেশ লোক বটেন। হ্যাঁ, সেই যে আপনি দু বস্তা আলু নিয়ে গেলেন ধারে, তারপর থেকে আপনার কোনো পাত্তা নেই। হ্যাঁ,
বলি আমি লিবার সময় কি আমি কিছু বলেছিলাম?
সেখানে দিবার সময় তো আপনি খুব বলেছিলেন তখন যে আমাকে ধার দেওয়া মানে ব্যাংকে টাকা রাখা, তারপর আট মাস হয়ে গেলো আর কোনো পাত্তা নেই আপনার।
মানে তার মানে আপনি বলছেন যে আপনি যে ব্যাংকে টাকা রেখেছেন সেই ব্যাংকের গভর্নর প্রত্যেকদিন আপনার ঘরে চা খেতে আসে।
তা নয়, শুনুন, আমি অনেকবার আপনার ঘরে লোক পাঠাইছি, কিন্তু আপনার ঘরের ভিতর থেকে সব দুয়ার বন্ধ, গেট লাগানো, কেউ খুলে নাই।
বলি কখন লোক পাঠাইছিলেন?
কখনো সকালে পাঠাইছি, কখনো সন্ধ্যাবেলায় পাঠাইছি, তো কেউ তো গেটেই খুলছে নাই, কোনো পাত্তাই নেই আপনার।
বলি কোন ব্যাংকে সকালবেলায় আর সন্ধ্যাবেলাতে পয়সা দেয় মশাই? বলি ব্যাংকিং আওয়ারে তো আপনাকে লোক পাঠাইতে হবে নাকি? এই সবসময় তো এই পাওনাদার আর দোকানদার এমনি ভাবলে তো আর চলবে না, এই ব্যাংকের মতন তো আপনাকে জিনিসটাকে ব্যবহার করতে হবে।
এ ও ধুমা কথাগুলো বলবেন নাই। আমি একদিন দুপুরবেলা তো গেছিলাম, নিজে আপনার ঘর গেছিলাম।
হ্যাঁ হতে পারে, তখন নিশ্চয় লাঞ্চ আওয়ার চলছিল।
মশাই, মানে আমার জীবনের সব থেকে বড় ভুল হয়েছে আপনাকে চিনা, মানে আপনাকে আমি চিনতে, মানুষটাকে চিনতে ভুল করেছি, খুব ফালতু লোক আছেন আপনি।
শুনুন শুনুন, আপনি খুব ভুল করছেন। আপনি যদি এইরকম বলেন তাহলে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে। বলি ব্যাংকে একটা কথা আছে, নো your customer. আপনি যদি আপনার কাস্টমারকে চিনতে ভুল করেন না, তখন আবার আপনাকে কেওয়াইসি আপলোড করতে হবে। তখন পাঁচ কেজি সরষের তেল আর ছ কেজি মুসুরির ডাল দিয়ে কেওয়াইসি আপলোড করতে হবে।
এ ওই ওইসব চেনারামগুলো ছাড়ুন, আমি কালকে যাচ্ছি আপনার ঘরে, আপনি টাকা রেডি রাখবেন বলে দিচ্ছি কিন্তু।
বলি কালকে তো সেকেন্ড স্যাটারডে, ব্যাংক বন্ধ।
ঠিক আছে, আমি জানি তো আপনার মতো চেনারামি মার্কার লোকগুলো এরকমই করে। শুনুন, আমি তাহলে সোমবার যাব বেলা এগারোটার সময়, তাহলে ঠিক আছে তো?
বলি আপনি ব্যাংকে কখনো টাকা তুলতে গেছেন?
বহুবার গেছি কেন?
কেন আপনি ব্যাংকে গেলেই কি আপনাকে ক্যাশিয়ার ডেকে টাকাগুলো দিয়ে দেয়, নাকি আপনাকে লাইনে দাঁড়াইতে হয়?
না, সে লাইনে দাঁড়াতে হয় তো, তাতে কি হয়েছে?
তো বলি আপনার আগে আমার আরো সাতাশি জন পাওনাদার আছে, বলি আগে তাদের টাকা দিব, তারপরে আপনার লাইন।
আচ্ছা মশাই, আপনি ঠিক করে বলুন তো, আপনি টাকাটা দিবেন না দিবেন না? আমি শুধু এইটা জানতে চাই, অত অত ইনির বিনির নয়। বলুন, দিবেন না দিবেন না?
বলি শুনুন, আপনি সেই তখন থেকে টাকা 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 করছেন। বলি আপনার কাছ থেকে আমি টাকা ধার নিয়েছিলাম না আলু ধার নিয়েছিলাম?
আলু দু বস্তা আলু দিয়েছিল।
তো ঠিক আছে, আপনি এক কাজ করবেন, কালকে আপনি আসবেন বা লোক পাঠাই দিবেন, তখন আপনি নিয়ে যাবেন এক বস্তা।
কেন এক বস্তা কেন নেবো? আমি তো আপনার কাছে দু বস্তা আলু পাই।
বলি আপনি ব্যাংকে টাকা রাখেন না রাখেন না, বলি আপনি যে অ্যাকাউন্টটা রেখেছেন সেই অ্যাকাউন্টে তো একটা মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হয় নাকি? তো তেমনি এখানেও তো আপনাকে এক বস্তা আলু দিয়ে আপনার অ্যাকাউন্টটা তো মেনটেন করতে হবে মিনিমাম ব্যালেন্সটা।